আর একটা আনতে হবে।
খুললে কি ঢুকি দাও আমা, পাইপে পাইপ ঢুকি দাও। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা এখন বাজে সকাল ছটা, আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর। মোটামুটি আজ গরম যেমন প্রতিদিন গরম গরম থাকে তো সেরকমই গরম আছে। তো আমরা সকাল সকাল উঠে পড়েছি, প্রিয়াঙ্কাও উঠে পড়েছে, সবার কাজকর্ম শেষ হয়ে গেছে। তো এখন আমরা ছোট্ট করে একটা টিফিন করে নিয়েছি, কারণ আমরা বেরোবো। আমাদের যে শশা বাগান আছে, তো বৃষ্টির আগে আমাদের মাদা দেওয়া হয়েছিল, সেই গাছগুলো একটু বড় হয়েছে, তো সেই গাছগুলো জল দিতে যাব। কারণ দুদিন জল দেওয়ার কথা ছিল, দেওয়া হয়নি, কারণ আমাদের পানেরও বরজ আছে। তো পান ভেঙে ওগুলোকে গোছগাছ করে আজকের চালানে গেছে বাবা। তো আমি প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা যাবে না, প্রিয়াঙ্কা আমাদের সঙ্গে থাকবে, আর বোন মা আমি মিলে বাগানটাকে জল দেবো। দিয়ে আমি যেমনই মানে ব্যবসায় যাই আইসক্রিম নিয়ে, তো সেরকম বেরিয়ে যাবো। কারণ আমাদের পাশে কিছুটা দূরে আমাদের একটা হাটবার আছে, মানে একটা হাট আছে। তো আজকের ওটা হাটবার, তো ওখানে লোকজন অনেক হবে, তো ওখানে ফার্স্ট যাবো আইসক্রিম নিয়ে, তো তারপরে পাড়ায় বেরিয়ে যাব। চলো বন্ধুরা, দেরি না করে আমি বাইকের মধ্যে আমার মোটরটা চাপিয়ে নিয়েছি। তো বাইকটা একটু ক্লিন করে নেবো, কারণ এই বাইকটা নিয়ে মাঝে মাঝে যাই, সাইকেল নিয়েও যাই, তো বাইকটা নিয়েও যাই। তো আজকের বাইক নিয়ে যাব, ওর জন্য এটাকে ক্লিন করে নেবো। এটা আমার ছোটো বাইকটা দেখতে পাচ্ছ, স্কুটির মতো যেটা দেখতে, এক্সেল হান্ড্রেড। তো এইটাকে একটু পরিষ্কারও করবো আর একে নিয়ে যাবো, এই জন্য মোটরটা চাপিয়ে নিয়েছি। মা, বোন আর আমার ছোটো বোন এসেছিলো, চম্পা বোনু, ও এগিয়ে গেছে, ও বাড়ি যাবে। তো চলো ওখানে যাই, গিয়ে দেখাবো আমাদের বাগানটা কেমন হয়েছে। তো চলো বন্ধুরা যাওয়া যাক।
মাছ বার করা।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা এখন এটা রেডি হয়ে গেছে আমাদের। দেখলে এটা আমরা এবার গার্ডারটাকে বাঁধবো।
না না কি ওই আর একটা আনতে হবে।
খাঁচা দেখাই
ওই তো বছরে আরে পড়ে আছে।
হবে তো? দেখি
আমার আমার
ও
সেরা কারেন্ট সেরা
এখন চালু চালু করে দিছি। আমার জল উঠে নাকি দেখো,
এটা মন্দ হবে।
জল উঠে নাকি দেখো।
না এনে এনে বাড়ি পানি জানি।
কোনটা বাড়ি বাড়ি রে?
ওই এই নড়া মুন্নি।
হ্যাঁ হাই দা হুমড়ি খা পড়ে যান।
বাবা উনি এ মনটা কি বন্ধ করতে পারব?
দেখি দাঁড়া,
খুললে কি ঢুকি দাও আমা, পাইপে পাইপ ঢুকি দাও।
তুই একটু করে লিয়া, তারপর তো তাহলে ধরতে পারছি
আচ্ছা
আর
ধরে উঁচা করে তারপর
আমি ভিজেছি পুরা।
আমা, আমাদের এই গাছগুলো কদিন হয়েছে গো? পনেরো দিন হইলো তো?
তিন দিন হয়নি ছাদন ফেলিছি।
পনেরো ষোলো দিন।
পনেরো ষোলো দিন হয়েছে। পনেরো ষোলো দিনে গাছ দেখো কতটা বড়।
বড় কিছু কথা জানি।
রস খাঁচের কারণে, নাহলে আরো বড় হয়ে যেত।
মুড়ি আলা।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে চতুর্দিকে রাউন্ডটা দেখতে পাচ্ছ, এই যে বাঁশের রাউন্ড, এই রাউন্ডটা এখন সবে কমপ্লিট হয়নি, সবে মাত্র রাউন্ডটা বাঁধা হয়েছে। আর এই দেখতে পাচ্ছ এটা শশা বাগান, তোমাদের বললাম না পনেরো দিনে কত বড় হয়েছে। তো এটা আজ আরও বড় হয়ে যেত। আর দেখতে পাচ্ছ এই শশা বাগানটা ইয়ে করতে হবে, মানে চাংড়ি করতে হবে, তারপরে পুরো এই প্রত্যেকটা ড্রেনে সোজা সোজা করে ইয়ে দিতে হবে, মানে বাঁশের পাতা দিতে হবে, দিয়ে দড়ি দিয়ে টান টান করে ওটাকে মানে সুদলি দড়ি দিয়ে নিচের দিকে ঝোলাতে হবে, যাতে করে সুঁড় বেবে বেবে চাংড়ির উপরে উঠতে পারে।
দড়ি আনতে হবে, আবার উপরে দড়ি আনতে হবে, এ মাথা ও মাথা
হ্যাঁ, উপরে আবার দড়ি দিতে হবে যাতে প্যান্ডেলের উপরে উঠে ওরা বাই মানে বাইতে পারে, পুরো চাংড়ি ভরে যাবে।
মাইতে পারে
যেমন লাউ মাচা করে, তো এমন শশা মাচা করতে হবে, কারণ এটা বর্ষার সিজন, মাটিতে হবে না, চাংড়ির উপরে হবে।
মাটির উপরে
হ্যাঁ, মাটিতে বৃষ্টির সময় মানে কাদা মাদা হয়ে যাবে। আর এ তো বর্ষার সিজনের গাছ না, তো মাটিতে হবেও না,
এলিগু।
তাই না?
হ্যাঁ
মাটিতে হবেও না। তো প্রিয়াঙ্কা আর রাখি মিলে প্রচুর কাজ করছে, দেখো ঘাস ছিঁড়ে রে নানু,
হ্যাঁ, আমার মা
আর মার বোন মিলে জয়ের দিকে জল দিচ্ছে।
আর মানি জল নিচ্ছে, আমার মানি
হ্যাঁ, এর মাঝি ঘাস ছিঁড়ছে, ছিঁড়া ছিঁড়া। তো এইটা জল দেওয়া কমপ্লিট হলে আমি বেরিয়ে যাব, কারণ বেলা অনেকটা হয়ে যাচ্ছে।
দেখবো তো দেখবো তো
কি ঘাস ছিঁড়ছে সুস্মিতা, ঘাস ছিঁড়ে আমাকে দেখাটে।
কত বড় মামা মনে হয় গরু।
আর এই যে দেখতে পাচ্ছ ওই অদূরে, ওইটা আমাদের বরজের প্যান্ডেল, যেটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম, ওইটা আমাদের বরজের প্যান্ডেল। তো ওই বরজ যেদিন বসানো হবে, কিভাবে ঝাপটাপ দেওয়া হয়েছে ওই ভিডিও একদিন করব, যেদিন বরজ বসানো হবে। আশা তো আছে চারই আষাঢ়, মানে আষাঢ়ের চার তারিখে, হ্যাঁ দু তারিখে ডেট পিছিয়ে দিয়েছে, আচ্ছা আষাঢ়ের দু তারিখে আমাদের বরজ বসবে।
নিয়ে নিয়ে নিয়ে।
তো বন্ধুরা ঘুরে ঘুরে দেখালাম আমাদের বাগানটা। আর পিয়া মানে মা আর বোন মিলে জল দিচ্ছে, আমাকেও দিতে হবে। আমি তোমাদেরকে ব্লগ ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য আমি ক্যামেরা করছি, ওর জন্য মা আর বোন মিলে দিচ্ছে। আর একটা খিচ পাইপ আছে, ওটা দূরে যাওয়ার জন্য ওটাকে জুড়তে হবে। তো চলো বন্ধুরা, ব্লগ ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। আমাদের ব্লগ ভিডিওটা কেমন লাগলো
জল দিয়ে দেবো, ভিডিও করে দেবো।
কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আ গায়ে জল পড়বে, অবশ্যই জানিও। আর আমাদের এই ব্লগ ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। Tata, bye bye.